হাই, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার চ্যানেল Tanuja Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার প্রথম ব্লগ ভিডিও। আমি তনুজা, আর আপনাদের আমি প্রথম আগে যে ভিডিওগুলো দিতাম সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের রান্নার বিষয়, এই ধরনের ভিডিও দিতাম মোটামুটি এক বছর আগে। আমার বিয়ে আজ মোটামুটি 3 বছর হয়ে গেছে। আমার হাজব্যান্ড যেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশেই আছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর পদে আছেন। বিয়ের পর থেকে ও 3 বছর মোটামুটি বীরভূমের পোস্টিং ছিল। তারপর যেখানে পোস্টিং হয়েছে অনেক দূরই ঠিকই বাড়ি থেকে, কিন্তু মোটামুটি আমরা এখন আর বাড়িতে যেতে পারি না সেভাবে। তো সে উদ্দেশ্যে আমরা বাড়ি ছেড়ে অনেক দূরে চলে এসেছি। ও যেহেতু চাকরির সূত্রে এখানে, এবার সেই উদ্দেশ্যে আমারও এখানে চলে আসতে হয়েছে। বিয়ের পর পর আমি বাড়িতেই থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি, আমার ভরা সংসার যেটাকে বলে আর কি, আমার শ্বশুর শাশুড়ি আছেন, আমার 2 দেওর আছেন। শ্বশুর এখনও স্বাভাবিকভাবে সুস্থ আছেন, শাশুড়ি মাও সুস্থ আছেন, আমার 2 দেওর আছেন, তারা প্রত্যেকেই এখন বাড়িতেই আছেন। চাকরির সূত্রে যেহেতু আমরা দুজনেই এখন এখানে, স্বাভাবিকভাবে মন খারাপের তো একটা বিষয় আছে, সবাই বাড়িতে আছে, আমরা দুজন এখানে আছি। চাকরির সূত্রে এখানে আসলেও মনটা সেভাবে বাড়িতেই পড়ে আছে। আজকে আপনাদের যে উদ্দেশ্যে কথা বলবো, যে বিষয়ে কথা বলবো, যেহেতু আমি বিভিন্ন ধরনের ভিডিও দিই, যেমন রান্নার ভিডিও দিই, যোগা, lifestyle, এই ধরনের। এখন lifestyle এর কোনো ভিডিও দিইনি, কিন্তু আমি যেহেতু যোগা করতাম আগে, বিয়ের আগে যোগা করতাম, দৌড়াতাম, এই ধরনের বিষয়গুলো আমি আগে করতাম, কিন্তু এখন আর সেভাবে করা হয় না। যেহেতু বিয়ের পর একটু lifestyle এ চেঞ্জ হয়ে যায় প্রত্যেকটা মেয়েরই, শুধু আমার বলে না, প্রত্যেকের lifestyle ই সবাই চেঞ্জ হয়ে যায়। আমারও সেই স্বাভাবিকভাবে একটু চেঞ্জ হয়েছে, কিন্তু সেভাবে যে অনেকের অনেকভাবে চেঞ্জ হয় সেরকম আমার সেরকমভাবে চেঞ্জ হয়নি। কেন কি আমার শ্বশুরবাড়ির প্রত্যেকে, সেটা আমার শাশুড়ি হোক শ্বশুর হোক, প্রত্যেকে খুব সাপোর্টিভ, ভীষণ সাপোর্টিভ। আমি যখন কী বলবো, আমার 2018 সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর 2 বছর আমি যেহেতু কম্পিটিটিভ লাইন নিয়ে খাটি, তারপর খাটার পরই আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর যেহেতু তারপরে আমার ইচ্ছা একটা সরকারি চাকরি করব, সরকারি চাকরি করব, এটা প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা থাকে, যেহেতু এটা আমার মনের কথা বলছি, প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা থাকে একটা সরকারি চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর গিয়ে বিয়ে করবো। কিন্তু যেহেতু আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে সেটা হয় না। প্রত্যেকটা মেয়েই দেখবেন যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করে তাদের প্রত্যেকটা মা বাবারই একটা চাপ থাকে কি যে মেয়েকে আগে বিয়ে দিতে হবে, মেয়েকে আগে বিয়ে দিতে হবে। তো আমার বাবা মায়ের মধ্যেও সে একটা বিষয় ছিল যে মেয়ে এখন বড় হয়ে গেছে, ঠিক আছে, মেয়েকে তাড়াতাড়ি করে বিয়ে দিতে হবে। তো সেরকমভাবে আমারও 2022-এ বিয়ে হয়ে যায়। তারপর আমি আমার হাজব্যান্ডকে বলি, দেখো আমি তো এখন একটা চাকরি বাকরি পাইনি, তো একটা চাকরি বাকরি পেয়ে তারপরে আমরা ফিউচার প্ল্যান করব। তো সেইভাবে পড়তে থাকি, পড়তে থাকি, দু তিনবার আমার কম্পিটিটিভ, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশে আমি পরীক্ষা দিয়েছি দুবার। প্রথম বিয়ের আগে আমার পিলি পরীক্ষা দেওয়া ছিল, ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা দিয়েছিলাম, আমি সেবার কোয়ালিফাই করতে পারিনি। তারপর বিয়ের পর আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে পিলি মেইন সমস্ত কিছু দিয়েছি, কিন্তু ভাইভাতে গিয়ে আমার বেশ কিছু নাম্বারের জন্য আমি পাশ করতে পারিনি। তারপর ও যেহেতু বীরভূমে পোস্টিং ছিল, ওখানে ও কোয়ার্টার পেয়েছিল, কিন্তু সেখানকার পরিবেশ অতটা ভালো ছিল না। ওই জন্য বলতো কি Tanuja তুমি বাড়িতেই থাকো, কোনো অসুবিধা নেই, আমি তো প্রতি আর সেই সময় ও যখন ওখানে পোস্টিং ছিল তখনও প্রতি মাসে মাসে দুবার তিনবার করে বাড়ি আসতে পারতো। কিন্তু এখন আর যেখানে পোস্টিং হয়েছে, মানে বিধাননগর যেহেতু একটা মেট্রোপলিটন সিটি, এখানে অতটা ছুটি, মানে ছুটি আমাদের এখানে, আমরা এখানে 3 মাস এসেছি, এখানে কোনো ছুটিই পাইনি ও, কোনো ছুটিই এখানে পায়নি। তো স্বাভাবিকভাবে একটা মন খারাপের একটা বড় বিষয়। ধরুন আমি বাড়িতে গেলাম, আমি সকালে যদি যাই, আমি দুপুরের মধ্যে আমি এখানে চলে, মানে সকালে এখান থেকে আমার শ্বশুরবাড়ি যেহেতু রানাঘাট নোয়াপাড়া, আমার এখান থেকে আমি ধরুন সকাল যদি 9টাতেও বেরোই, আমার ওখানে পৌঁছাতে পৌঁছাতে 1টা থেকে 1:30 আমার বেজে যায়। তো স্বাভাবিকভাবে সেইভাবে আমার বাড়িতে যাওয়া হয় না। আর ও বেসিক্যালি রান্নাও সেভাবে করতে পারে না, রান্না ইন the sense সেদ্ধ ভাত করলো, খেলো, ব্যাস, এছাড়া কিছু করতে পারে না। এবার স্বাভাবিকভাবে আমারও চলে আসতে হয়। এবার ধরুন এইখানে থাকতে মানে মোটামুটি 3 মাস এসেছি, এবার আমিও না সেভাবে পুরোপুরি জায়গাটাতে বদ্ধ হয়ে গেছি যে কোথাও একটু বেরোনোর মতো। হ্যাঁ, এখানে বিধাননগরের মতো জায়গায় আমি যেহেতু ইকো পার্ক, আমার বাড়ি থেকে eco park, Nicco park highest হলে 5 থেকে 7 মিনিট, মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির থেকে হয়তো 5 মিনিট বা 7 মিনিট লাগে এখান থেকে যেতে, বেশি দূর না আর কি। তবু একা একা যেহেতু আমি গ্রামের মেয়ে, অতটা আমি সাহস পাই না যে একা একা যাবো, একা একা এ করবো। কিন্তু আমার হাজব্যান্ড বলে যে তুমি চলে যাও, আমি ছুটি পাচ্ছি না। তো এখন ও এমন একটা ডিপার্টমেন্টে আছে, সেখান থেকে সবসময় ছুটি পাওয়াও যায় না। আর এখনকার দিনে, এখনকার যে পরিস্থিতি, এখনকার যে ডিউটি শিডিউল, ভীষণ টাফ, ভীষণ টাফ, মানে কি বলবো, মানে প্রচুর হেডেক নিয়ে ডিউটি করতে হয়। তো সেই হিসাবে এখন আমার lifestyle টা এমন হয়ে গেছে না যে আগে শ্বশুরবাড়িতে থাকতাম, খাওয়া দাওয়া করতাম, খাওয়া দাওয়া করে আমার শাশুড়ির মায়ের সাথে একটু কথা বলতাম বা একটু হাঁটাচলা করতাম, ঘোরাফেরা করতাম, এই। কিন্তু এখানে এসে একদম বদ্ধ হয়ে গেছি। যেমন সকালবেলা, হ্যাঁ সকালবেলা প্রথম প্রথম যখন এসছি এখানে, বেশ কদিন আমি এখানে একটা সুন্দর একটা মাঠ আছে যেখানে আমি যোগা, ফ্রি হ্যান্ড এইসব করি, মানে প্রতিনিয়তই করি, প্রতিদিনই করি, কেন কি এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে।
এবার আপনাদের আমি যদি বলি যে আমার ওয়েট 98 কেজি ছিল, কেউ বিশ্বাস করে না এখনও। সত্যি কথা বলতে গেলে আমাকে যারা দেখেনি তারা কেউ বিশ্বাসই করে না। যদি আমি ফটো দেখাই বলে যে এটা সত্যিই কি তুমি ছিলে? তো সেই জার্নিটার কথা আমি আরেকদিন শেয়ার করব। তো গেল। তো বিয়ের পর যেহেতু আমার লাইফস্টাইলটা এমন হয়ে গেছে, এখনও যেহেতু আমি ফিউচার প্ল্যান করিনি, সামনে ভবিষ্যতে ফিউচার প্ল্যান আছে, রিসেন্টলি আছে, খুবই তাড়াতাড়ি আছে। তো প্রত্যেকেই বলে যে এখনও চাকরি বাকরি পাসনি, তাহলে কিছু একটা বাচ্চা কাচ্চা নিয়ে নে বা এরকম কিছু। হ্যাঁ, সেটা তো অবশ্যই, বাচ্চা কাচ্চা নিয়ে নেওয়া তো অবশ্যই দরকার, সবাই মা বাবা হবে, সবারই একটা ফিউচার প্ল্যান আছে। কিন্তু আমি এটা মনে করি, আমি বেসিক্যালি যারা মেয়ে তারা প্রত্যেকেই মনে করবে, যারা মধ্যবিত্ত family থেকে বিলং করেছে তারা প্রত্যেকেই এটা ভাববে কি যে যতটুকু পড়াশোনা করেছি ততটুকু পড়াশোনা দিয়ে যদি কিছু একটা করা যায়, যতই হাজব্যান্ড একটা চাকরি করুক, যতই তার হাজব্যান্ড একটা বড় মানে স্ট্যাবলিশড হয়ে যাক, তবুও কি মনে হয় যে ঠিক আছে কোনো ব্যাপার না, নিজে যতটা মানে পড়াশোনা করেছি ততটা পড়াশোনা করে যদি কিছু করা যায়, যদি কিছু করা যায়, এটা প্রত্যেকেরই মনে হয়। তো তারপর আমার এই ইউটিউব চ্যানেলটা আমার শুরু করে, মানে ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম 2024-এ। তখন আমি বেশ কটা রান্নার ভিডিও ছেড়েছি, যেমন 7-8টা মতো রান্নার ভিডিও ছেড়েছি। তো বেসিক্যালি তার মধ্যে 4 থেকে 5টা আমার বাপের বাড়িতেই ছিল, দুটো তিনটা হয়তো আমার শ্বশুর বাড়িতে ছিল। কিন্তু তখন ওরকমভাবে সেভাবে ক্যামেরা ধরে দেওয়া, এখনও আমি আপনাদের সাথে কথা বলছি, আমার ফার্স্ট ব্লগ করছি, কিন্তু কেউ ক্যামেরা ধরে দিচ্ছে না, আমি জাস্ট ট্রাইপডে সেট করেই আপনাদের সাথে কথা বলছি। তো গেল। তো এখন আমরা যেখানে ভাড়াতে আছি সে মানে কি বলবো, পরিবেশটাও খুবই ভালো, সবই ভালো, কিন্তু একটা জিনিস মানে সব থেকে বেশি মন খারাপ হয়, আমরা বাড়ি থেকে এতটা দূরে চলে এসেছি না, মানে আমার শ্বশুর বাড়ি যেহেতু রানাঘাট নোয়াপাড়াতে, আর আমার বাপের বাড়ি হচ্ছে বনগাঁ গোপালনগর। এবার ওখান থেকে যদি কেউ আসতে চায় না, মানে বিধাননগর পর্যন্ত কোনো ব্যাপার না, কিন্তু বিধাননগর থেকে পুরো এই আমরা যেখানে থাকি নিউ টাউন যাত্রাগাছি, এতটাই দূর, মানে এতগুলো গাড়ি পাল্টাতে হয়, সবার এত কষ্ট হয়ে যায়, মানে কি বলবো, সবাই বলে কি যে না রে আমরা যেতে পারবো না। যেমন আমার মাই যখন ফার্স্ট টাইম এসছে, ফার্স্ট টাইম আসার পরে বলে কি বাবু দেখ আমি আর আসবো না, এত দূর, আর আমি একা একা চিনেও আসতে পারবো না। তো আমাদের স্বাভাবিক যে আমাদের বাড়িতে সব কিছু থাকা সত্ত্বেও আজকে আমরা ভাড়া বাড়িতে, মানে এটা খুবই খারাপ লাগে যে আমাদের বাড়িঘর, আমার মা, আমার বাবা, আমার শ্বশুর শাশুড়ি, আমার দুটো দেওর সবাই বাড়িতে আছে, কিন্তু সেভাবে সেই আগের বিয়ের পর <chuckles> যেরকম সবার সাথে একটা কথা বলা, একটা সামনাসামনি কারোর শরীর খারাপ হলো বা কারোর কিছু হলো সে সামনাসামনি দেখা, সেরকম এখন সেরকম একটা মানে হয় না। তো সেই হিসেবে খুব খারাপ লাগে যে সবসময় কারোর যদি সেরকম ইয়ে হয়, বাড়িও সেভাবে মানে তাড়াতাড়ি করে যে যাবো, এখান থেকে 4 থেকে 5 ঘন্টা রাস্তা, সেরকমভাবে যে তাড়াতাড়ি করে যাবো সেভাবেও আমি যেতে পারি না। আর ওর কথা তো বাদই দাও, ও হয়তো 2 মাসে 3 মাসে একবার যায় কিনা সন্দেহ, কেন কি ও তো ছুটিই পায় না সেই হিসেবে। তো এইভাবেই আমাদের দিন এখন যাচ্ছে। তো নেক্সট যেটা ভাবছি যে ওর যদি নেক্সট তাড়াতাড়ি পোস্টিং কোথাও হয়ে যায়, ঠিক তাড়াতাড়ি বাড়ির কাছেই হয়তো চলে যাব। মানে নেক্সট যদি পোস্টিং হয় বাড়ির কাছে যদি হয়, তো বাড়ির থেকেই আমরা রেগুলার যাতায়াত করবো। কেন কি দেখুন, বাড়ির যে একটা মায়া, প্রত্যেকটা ছেলেই চায় না যে তার মা বাবা family নিয়ে থাকতে, কিন্তু যখনই এই family ছেড়ে আসতে হয়, সেটা মেয়েরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু পারে যে বিয়ের পর এটা একটা অভ্যাস, মানে মেয়েদের মধ্যে হয়তো এই সহ্য ক্ষমতাটা আছে যে বিয়ের পর আমরা যাবো শ্বশুরবাড়িতে গিয়ে, এটা হয়তো তখনই একটা কষ্ট যে না শ্বশুরবাড়িতে যাচ্ছি, তখনকার সব মানে তখন যে কষ্টটা হয় না, তারপর ধীরে ধীরে শ্বশুরবাড়ি থাকতে থাকতে না সেই কষ্টটা আর মনে হয় না। কিন্তু একটা ছেলে এটা কখনোই মেনে নিতে পারে না, তার মা, তার বাবা, তার ভাই, তার family প্রত্যেককে যখন ছেড়ে চলে আসে না, মানে কি বলবো, এটা হয়তো আমি বলছি, এটা আমি আমার হাজব্যান্ডের ক্ষেত্রে দেখেছি। যখন ও যখন বাড়ির থেকে চলে আসে, মানে এখানে যেহেতু পুরো আমাদের পুরো সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু বলতে খাট, মানে টুকিটাকি আর কি, ভাড়া বাড়িতে তো অত কিছু আনা যায় না, যেটুকুনি আনার মতো আমরা যেমন খাট একটা এনেছি আর একটা ড্রেসিং টেবিল এনেছি, এই আমরা এনেছি, একটা ফ্রিজ এনেছি, যেহেতু এখানকার মতো জায়গায় ফ্রিজ না হলে হয় না, শহরের মতো একটা ফ্রিজ না হলে হয় না, কিন্তু এগুলো টুকিটাকি আমরা নিয়ে এসেছি। তখন আমি আমার হাজব্যান্ডকে দেখেছিলাম ওর কতটা কষ্ট হচ্ছিল, মানে ও নিজেকে লিটারেলি ও আমার শ্বশুর মানে শ্বশুরমশাই ভীষণ নরম প্রকৃতির, মানে আমার শ্বশুরমশাই আমাকে ধরে খুব কান্না করেছে যখন আমরা চলে আসি, আমার হাজব্যান্ড যখন এখানে চলে আসে ভীষণ কান্না করেছে। তো সেই পরিস্থিতিতে এবার আমার হাজব্যান্ডের বন্ধু সার্কেল অনেক বড়, আর সে দাদাগুলো অনেক ভালো, মানে সেই দাদাদেরও যে একটা বলার মতো সুযোগ, সে বলার মতো সুযোগ আমাদের ছিল না। কেমন ছিল না আমি বলছি, ইন the sense, যেমন ধরুন ও ছুটিটা ধরুন আজকে তো বলেছেন যে ওদের যে টিআই স্যার তাদের বলেছে স্যার আমি আজকে ঘর ভাড়া নিয়েছি, আমি আজকে বাড়ি যাবো, কালকে জিনিসপত্র নিয়ে চলে আসবো। এবার এই যে এটুকুনি গ্যাপ, এই সময়ের ব্যবধানে না ও বাড়িতে শুধুমাত্র গেছে, বাড়িতে গিয়ে জিনিসপত্র সমস্ত কিছু গোছানো ছিল, আমরা জিনিসপত্র জাস্ট প্যাক করে একটা গাড়ি ভাড়া করে চলে এসেছি। এবার ওর যার বন্ধু, স্বাভাবিক তাদের আমাদের সেরকম বলা হয়নি। তো আমি এই ভিডিওর মাধ্যমেই সব দাদাদের সরি বলতে চাই, যেহেতু আমার কাউকে বলা হয়নি, আমার আর ওর তরফ থেকে আমার ভীষণ সরি, কেন কি আমরা সেই সুযোগটা পাইনি, সে সত্যি সেই সুযোগটা পাইনি। অনেকের মন খারাপ লেগেছে, মন খারাপ হয়েছে, কেন কি ওর বন্ধুদের যে সার্কেলটা আছে, মানে প্রত্যেকেই ব্রিলিয়ান্ট, প্রত্যেকেই ব্রিলিয়ান্ট, মানে একটার থেকে একটা বেশি, কেউ ডক্টর আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ স্কুল টিচার আছে, প্রত্যেকেই। এবার মানে সেরকমভাবে আমরা কাউকে বলে আসিনি যে আমরা এখানে শিফট হচ্ছি বা কিছু, কাউকে বলে আসা না। তো এই ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেককেই সরি বলতে চাইছি যে আমার তরফ থেকে, আমার হাজব্যান্ডের তরফ থেকে আমি প্রত্যেক দাদাদের সরি বলতে চাইছি, যেহেতু আমরা বলে আসতে পারি। তো আমার এখনও গলা কাঁপছে, যেহেতু আমরা এখন যে পরিস্থিতিতে আছি, মানে কোনো একটা অনুষ্ঠান হলে বাড়িতে যেতে পারি না, কোনো একটা কিছু হলে সেরকমভাবে আমরা মানে কাউকে কোনো একটা অসুবিধা হলে বাড়িতে আসতে বলতে পারি না, মানে যেহেতু অনেক দূরে থাকি, তো সেই হিসাবে কি বলবো, যারা ভাড়া বাড়িতে থাকে তারা বুঝতে পারবে যে তাদের কতটা অনেক কিছুই হয়তো মানে বলতে চায় কিন্তু বলতে পারে না, অনেক কিছু সাফার করে কিন্তু সেটাকে বোঝাতে পারে না। তো সব দিক থেকে একটা হয়, কিন্তু আমরা যে বাড়িতে থাকি সেই দাদা দিদিরাও সত্যিই খুব ভালো, মানে সব কিছুতেই হেল্প করে, কোনো একটা বিষয় হলে কোনো কিছু হলে সব কিছুতেই হেল্প করে। তো সেই হিসেবেই আজকে যে ভ্লগ ভিডিওটা, এই ভ্লগ ভিডিওতে আপনাদের আমি বললাম। এবার আমি আমার ব্যাপারে কিছু বলি। যেহেতু আমার 2022-এ বিয়ে হয়, 2022-এ বিয়ে হওয়ার পর আমি সরকারি চাকরির জন্য কিছুদিন প্রিপারেশান নিই, প্রিপারেশান নেওয়ার কিছুদিন না, এখনও প্রিপারেশান নিচ্ছি, সেরকমভাবে বলবো না যে নিচ্ছি না, আমি পড়াশোনা করি, পড়াশোনাটা করতে আমার ভালো লাগে। মনে হয় কি যে না, প্রত্যেকদিন 10টা ম্যাথ করি, 10টা জিআই পড়ি বা 10টা জিকে পড়ি, আমার ভালো লাগে। কেন জানি না আমার পড়াশোনা জিনিসটা আমার ভালো লাগে, আমি প্রতিদিনই করি। মানে সেটা 10টা হোক, একদিন না পড়লে মনে হয় কি না ঠিক আছে পড়লাম না, বইগুলো জানি সামনে থাকে, এটা আমার সব দিনই মনে হয়। আমি যখন ছোটো ছিলাম আমার মা বলতো কি ঠিক আছে তুই পড়ছিস না যখন বইগুলো খাট থেকে নামিয়ে রাখ। তো বইগুলো আমার চোখের সামনে থাকতো। আমার হাজব্যান্ড বলে কি যে তুমি যখন পড়ছো না তাহলে বইগুলো হাজব্যান্ডের সামনে, মানে আমি বাড়িতে রেখে আসি। আমি বলছি না দেখো আমি পড়ছি না ঠিক আছে, কিন্তু বইগুলো সামনে থাকলে আমার মনটা শান্তি লাগছে না। আমি সেই ছোটোবেলার পড়াশোনার মধ্যে এখনও আছি, মনে হয় না যে একটা সংসার লাইফে ঢুকে আছে। একটা কি বলুন তো, মানে যারা পড়াশোনা করে বা পড়াশোনার মধ্যে আছে, বা আমি যেমন এখন ভিডিও বানাচ্ছি, অনেকে বলবে যে না ভিডিওর মাধ্যমে এইসব তুলে দিচ্ছে বা এরকম না, এরকম কোনো বিষয় না। কিন্তু আমি যেহেতু পড়াশোনার মধ্যে থাকতে আমার ভালো লাগে, সেটা আমি ভিডিও করি ভিডিও না করি সেটা কোনো কথা না, কিন্তু জাস্ট পড়ছি, কোনো একটা গল্প পড়ছি বা যে কোনো কিছু একটা গল্প পড়ছি বা একটু জিকে পড়লাম, একটু জিআই পড়লাম বা কটা ম্যাথ করলাম, যেটা আমি মনে করি যে আমার যদি ছেলে মেয়ে হয় মোটামুটি আমি 7 8 9 পর্যন্ত, 9 10 পর্যন্ত পড়াতে পারবো, সেইটুকুনি পুঁথিগত বিদ্যা মানে আমি প্র্যাকটিস করতে থাকি। তো গেল। তো যেহেতু আমি এখনও পরীক্ষা যেহেতু দিচ্ছি, আমার সামনে বেশ কটা পরীক্ষা আছে, সে বেশ কটা পরীক্ষা দেবো। তারপর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে পড়াশোনার ক্ষেত্রে, বলবো না যে হেল্প করে না, ও মোটামুটি হেল্প করবে, যেহেতু ওর সময় নিয়ে কথা, ওর সময়টা কমপ্লিট করে তারপর আমাকে সময় দেয়। তো সেই হিসাবে তো আপনারাও প্রত্যেকে প্রত্যেকের মধ্যে যেটা আছে সেটাকে রেগুলার প্র্যাকটিস করুন। আমি যেমন প্র্যাকটিস করি, রোজই প্র্যাকটিস করি। আপনারাও আপনাদের মধ্যে যেটুকুনি জ্ঞান আছে, যা আছে, সেটা পড়াশোনা হোক, আপনাদের মধ্যে কোনো আর্টিস্টিক জিনিস হোক, সেটা গান হোক, নাচ হোক, কবিতা হোক। যেমন আমি একটা কথা বলি, আমার একটা বান্ধবী আছে, সেটা আমার স্কুল লাইফের কথা বলছি। সেই বান্ধবীটার মানে সুরটা এতটাই সুন্দর ছিল, কিন্তু সে আফটার তার সংসার করার পর, তার কি বলবো, তার সংসার জীবনে চলে আসার পর তার সেই প্র্যাকটিসটা এখন আর সে নিয়মিত করতে পারে না। কিন্তু তার গলার সুর শোনার জন্য, তার গান শোনার জন্য আমরা রেগুলার বসে থাকি। তাই বলছি, তার প্রত্যেকের মধ্যে নিজস্ব নিজস্ব একটা সত্তা আছে, প্রত্যেকের মধ্যে নিজস্ব নিজস্ব একটা ট্যালেন্ট আছে। সেই ট্যালেন্টটা খুঁজে বার করার চেষ্টা করুন প্রত্যেকে। সেটা আমরা যেই হই না কেন, সেটা ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে, ভগবান তাদের প্রত্যেককে কিছু না কিছু দিয়ে পাঠিয়েছে। প্রত্যেকেই সেটা চেষ্টা করুক এবং সেটা খুঁজে বার করুক আর সেটাকে রেগুলার লাইফে অ্যাড করার চেষ্টা করুন। আজকে এটুকু নিয়ে আপনাদের সাথে গল্প করলাম। আপনাদের আমি আরও অনেক ভিডিও নিয়ে আসবো, এটা যেহেতু আমার ফার্স্ট ইন্ট্রোডাকশান ভিডিও। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় ভালো থাকার চেষ্টা করবেন, যেহেতু আপনি জানেন না আগামীকাল কী হবে। তো প্রত্যেকটা সময় আনন্দে থাকার চেষ্টা করুন। নমস্কার।